ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ স্বস্তি বিষ্ণু বিষ্ণু নমঃ স্বস্তি বিষ্ণু।
আজকে দিদিরা দিচ্ছে সত্যনারায়ণ পুজো। তো সত্যনারায়ণ পুজো দিয়েই ওর মুখে খাবারটা আর কি দেয়া হবে। যদিও ওর মন্দির থেকে প্রসাদটা দেয়া হয়ে গেছে, কিন্তু বাড়িতে যে নিয়ম আছে বাড়িতে সত্যনারায়ণ পুজো দেওয়া, তারপরে মুখে প্রসাদ আর কি, মুখে ভাত আর কি যেটা মামা দেয়, তো সেটাই আজকে হচ্ছে। তো যেহেতু বাড়িতে পুজো হচ্ছে তাই আজকে সব কিছু নিরামিষ আইটেম দিয়ে ওর মুখে ভাতটা দেওয়া হবে। আগে পুচকুটাকে স্নান করানো হচ্ছে। ওই এখন বাজে ওই সাড়ে এগারোটার মতন। পুজো কমপ্লিট হলো। এবার পুজো না দিয়ে কোনো কিছু রান্নাও করা যায় না, তো ওই জন্য ওদিকে সবাই রান্না বান্না শুরু করে দিয়েছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর এদিকে পুচকুটাকে পুচকুর ঠাম্মাটা স্নান করে দিচ্ছে। ওর নাম হচ্ছে মিঠি, আগের ভিডিওতেও তোমরা দেখেছো। নামেও মিঠি, কামেও মিঠি। মিঠি স্নান হলো, এবার ওকে একটা নতুন জামা পরাতে হবে, কারণ নাকি নতুন জামা পরে এই মুখে প্রসাদটা দিতে হয়। মানে এখানে যে পুজোটা হচ্ছে সেই প্রসাদটা আগে ওর মুখে দেওয়া হবে, তারপরে দুপুরে ভাত খাবে। তো এখন ওকে সাজানোর চেষ্টা চলছে, কিছুতেই সাজতে চাইছে না, কারণ ওর ঘুম পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। স্নানের পরে সারারও যেমন ছিল, স্নানের পরে ওকে খাওয়াতেই হবে, না হলে ও কোনো কিচ্ছু করতে পারতো না। তো ওর ঘুম পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এদিকে দিদি এত কাজে ব্যস্ত, আজকে যদিও দিদি ছুটি নিয়েছে, কিন্তু তাও মানে রান্না বান্নার ওই দিকটা দিদি সামলাচ্ছে, আরও এটা ওটা কাজ করছে। তো আমরা ওকে আর কি আমি কোলে নিয়ে আছি, আর এদিকে দিদি ওকে চন্দনের টিপ পরাচ্ছে। ঠাকুরমশাই বললো একটু চন্দনের টিপ পরিয়ে দিতে। চলো চলো, আর দেবো না।
এখন যেতে চাই, আমি তাহলে এখন চলে যাচ্ছি।
একটু খাইয়ে দাও আগে, নাহলে ও একদম
হ্যাঁ।
বলো কথা বলো। দেখো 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 কি করছে তোমাকে।
সামনে যাও,
মাম মাম মাম।
থেকে কি কি সুকন আছে?
ওই যে কামড়াচ্ছে আমরা, সেই কামড়াচ্ছ, সেই মজা পেয়েছো।
ও কতদিন পর আজকে খাচ্ছে বলো তো, তো কামড়াবে না, প্রথম খাচ্ছে, চাল প্রথম খাচ্ছে ও।
একটু দে, একটু দে, একটু দে, একটু দে।
আর না, আর না।
কলা কলা করে নে।
না, কলা দিতে না।
কলা দিতে হয় না, গলায় বাঁধবে।
কলা দিবে কেন? কলা দিবে
এমনি জাস্ট টাচ করাও, টাচ করাও, সবকিছু দিয়ে টাচ করো, ওই সবকিছু দিয়ে একটু টাচ করো। না না, ভাত এখন না।
মিষ্টি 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 মিষ্টি।
প্রসাদটা আগে দিতে
ওই যে কামড়াচ্ছে কি রে?
দেখো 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 দেখো,
কামড়াচ্ছে কি রে? ওই বাতাসাটা আঙুলের মধ্যে রয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে।
আমাদের খাদ্যমন্ত্রী কাপড় চোপড় সব খায়, আর এইটা।
হয়েছে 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 হয়েছে।
এবার তুই কোলে নে একটু।
হ্যাঁ, আমার হাতটা ধরে রেখে খাচ্ছে।
কোলে নিয়ে তো খাওয়াতে হয়।
না, কোলে নিয়ে ওই ইয়ে খাওয়াবে।
কোলে নিয়ে ভাত খাবে।
বাবা রে ভাই,
আচ্ছা মিষ্টি আছো? এই তো।
আর কি খাবে ও খুঁজছে, কি খাই কি খাই।
না না না, আচ্ছা আঙুল চষা, মিষ্টি মিষ্টি আঙুল, হ্যাঁ।
একটু তোমরা দুজন তাকাও তো একটু ছবি।
হুম।
এই যে প্রসাদ সেটা ওর খাওয়া হয়ে গেছে। এবার আমি এদিকে ওর জন্য পায়েস বানাচ্ছি। তো পায়েসটা বানানোর পরে পনিরের তরকারি করব। আর এদিকে দেখো পনিরটা কি সুন্দর ছোট ছোট করে কেটে দিয়েছে। বেশ টাইমটাও অনেকটা সেভ হলো, কাটতে হলো না। সবাই মিলে রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নেওয়া হয়েছে। আমি আলু পটলের তরকারি করেছিলাম পনির দিয়ে, আর পায়েসটা করেছিলাম। তারপরে দিদি বড়া ভাজা, ডাল, আরও কী কী যেন করেছে, ও সব ভাজাগুলো এইসবগুলো করেছে, ভাত এইসবগুলো করেছে। ব্যাস এখন খাওয়াতে বসানো হলো। ওকে দিদি একটা সুন্দর ড্রেস এনে দিয়েছে, যেটার মধ্যে অভ্র একেবারে ও পরতেই পারছে না। ড্রেসটা এত সুন্দর দেখতে, কিন্তু পরতেই পারলো না। আর এই ড্রেসটা তো আমরা নিয়ে এসেছিলাম, আসলে মামার ড্রেস পরেই কিন্তু মুখে ভাতটা বেশ ভালো মানায়, ওই জন্য বললাম যে তাহলে মামার ড্রেসটাই পরুক। আর ওখানে ওকে মালা পরানো হচ্ছে। আজকে ওর ঘুম খাওয়া একদম ঠিকঠাক হয়নি, যে কারণে খুব কান্না করেছে। নাহলে মেয়েটা ভীষণ শান্ত, একদম কান্নাকাটি করে না সেইভাবে। সবার কোলে যায়, যে যতক্ষণ নেয়, শুধু ওর খাওয়ার ঘুমটা একটু ঠিকঠাক না হলে কান্নাকাটি শুরু হয়ে যায়। দুটো মালা পরালো, মানে দিদিদের এদিকে একটু নিয়মটা আমাদের ওদিকে তুলনায় আলাদা। আগে শোলার মালাটা পরালো, তারপরে হচ্ছে ফুলের মালা, তারপরে নাকি টোপরও পরাতে হয়। তো আমাদের ওদিকে আমি দেখেছি ছেলেদেরকে টোপর পরাতে আর মেয়েদেরকে মুকুট পরাতে। তো এখানে সবাই মিলে আমরা বসে গেছি, শুধু মিঠির মা বাবা ঘরের মধ্যে, কারণ নাকি মা বাবার প্রসাদ খাওয়া দেখতে হয় না। সারার সময় তাই হয়েছিল। আমার এই নিয়মটা একদমই অপছন্দ, কারণ যে মা বাবা সে কোনোদিন আবার অশুভ হয় নাকি, সে কেন দেখতে পারবে না? আমি একেবারে এই নিয়মটার মানে পছন্দ করি না, যে যাই বলুক। নিজের মা বাবার চেয়ে অন্য কেউ ভালো চাইতেই পারে না। তো তারাই যখন দেখতে পারে না তখন মানে ব্যাপারটা শুনে খুব খারাপ লাগে। আর এখানে সারা একেবারে পাগল হয়ে গেছে যে টোপরটা ও পরবে, নাহলে ওকে পরাবে। এমনিতেই বাচ্চাটা খুব কান্নাকাটি করছে। আর একটু বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা যেন বৃষ্টি হয়ে আরও বেশি বেড়ে গেছে। ব্যাস ওর এদিকে পরানো হলো, আর এদিকে জিজু ওর মানে মালা যখন খুলে দিয়েছে তখন সেগুলো সারার পরাচ্ছে। মামার খাওয়ানো হয়ে গেল, তারপরে একে একে সবাই খাওয়াচ্ছে আর আশীর্বাদ করছে। আর এদিকে ও এত কান্না করছে কারণ ওর তো ভীষণ খিদে পেয়ে গেছে। দিদি সেইভাবে ওকে খাওয়ায়নি, কারণ এই গোছাগুছি এটা তো এতটাই ব্যস্ত হয়ে গেছে যে মেয়েটার প্রতি আর একদমই কেয়ার নেওয়া হয়নি। তো আমরা ওটাই বলছিলাম যে নিয়মকানুন যখন হয়ে গেছে তাড়াতাড়ি করে এবার ওকে খাইয়ে দেওয়া হোক। আর ইনি মালা পরে সেই হাসি, মানে ভীষণ আনন্দ পেয়েছে। সব জায়গায় যাবে আর গিয়ে সব জায়গার স্থানটা নিজে একটুখানি নিয়ে নেবে। তো এই হচ্ছে মেয়ের বাবা মা। খাওয়ানো হলো, তারপরে ওরা সবাই আসলো। এখন সবাই মিলে একটু ফটো তোলা হবে। ওরও একটু খাওয়ানো হয়েছে।
এই হচ্ছে ফুল ফ্যামিলি, দুই মেয়ে। একটু বয়সের ডিস্টেন্সটা বেশি, কিন্তু এটাই না সব থেকে ভালো। সবাই মিলে একটু করে ফটোশ্যুট করা হচ্ছে। যদিও ঘরোয়াভাবে একেবারেই অনুষ্ঠানটা হচ্ছে, কারণ দিদিদের একেবারে টাইমের অ্যাডজাস্ট হচ্ছিলো না সত্যিই, যেহেতু জয়েন হয়ে গেছে আর এখন সময় বের করে একটা অনুষ্ঠান করা মানে খুব মুশকিল, তাই কোনো রকমভাবে নিয়ম সারা হয়েছে। তারপরে সবাই মিলে আমরা খেতে বসে গেলাম। নিরামিষ হলেও কিন্তু অনেক রকম কিছু করা হয়েছে। আগে জিজুরা খেয়ে নিয়েছে, তারপরে আমরা সবাই বসে গেছি। আগে একটু প্রসাদ নিয়ে নিলাম, কারণ প্রসাদটা খাওয়াই হয়নি। প্রসাদ, তারপরে আলু পনিরের তরকারি, পটল দিয়ে মটরের ডাল, পাঁপড় ভাজা, ডাল, ডালের বড়া, আরও দুই তিন রকমের ভাজা, পায়েস ছিল, মিষ্টি ছিল, তারপরে হচ্ছে ক্ষীর দই যেটা এখানকার ফেমাস, তারপরে লাস্টে আইসক্রিম। পুরো খাওয়া দাওয়া করার পরে রেস্ট করে আমরা এখন বেরোচ্ছি, মানে আমরা বালুরঘাট যাচ্ছি। কালকেই আমরা বাড়িতে চলে যাব, তাই আজকে না গেলে তো হবেই না, কারণ গিয়ে গোছাগুছি আছে। তারপরে আমরা রাস্তায় চলেও এসেছি, আর এসে একটু একটা জায়গায় দাঁড়িয়ে, এই জায়গাটার নাম হচ্ছে পতিরাম, তো এখানে দাঁড়িয়ে আমরা একটু চা খেলাম। তো চায়ের দোকানে দেখছি আবার সর আছে, তো দেখে তো আমার ভীষণ ভালো লাগলো, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আমি দুধের সর খেতে খুব ভালোবাসি, দুধের সর বলে না, দুধের সমস্ত আইটেম আমি ভীষণ পছন্দ করি। এই দেখো কি সুন্দর দুধের সরটা, দারুণ লেগেছে আমার। সত্যি করে একটু এডিটও করতে পারি না, এত প্লেনের আওয়াজ, মনে হয় যেন ঘরের মধ্যে দিয়ে প্লেনগুলো যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই খুব ভালো।